এখানে হচ্ছে যারা আছেন ওনারাই বলছেন যে এত গভীরে এত দূরে আসলে কেউ আসে নাই, এসে ত্রাণ দেয় নাই। তো আমরা ট্রাই করতেছি একটু ভিতরে যারা হচ্ছে খুবই কষ্টে আছে আসলে তাদেরকে সাহায্য করার জন্য। আর ওই ওই দিকে দেখা যাচ্ছে, দেখেন পুরা ঘর বাড়ি সব ডুবে গেছে। দেখি যাওয়া যাক ওইদিকে কোনো কেউ আটকে পড়ে আছে কিনা, আটকে পড়লে হচ্ছে উদ্ধার করব। আর তাছাড়া যদি কেউ উঁচু কোনো বাড়িতে হচ্ছে অবস্থান নেয় তাহলে তাদেরকে খাবার পৌঁছে দেওয়ার ট্রাই করছি।
ওই দরজার দিকে জানে, ওই দরজার দিকে তাকান।
হ্যাঁ, ওই তো দরজা তো এই যে আমার শুকনা বিল্ডিং যে দূর ভিজে আছে, পানির দৃশ্যে
যাবি কন দি
আর না না আমরা তো বলে এত গরু আছে ওই গাইতে না বলে এই আর গরু
এখনও অনেকেই বলতেছে পানি কমছে, আসলে পানি কমছে কিন্তু অতটাও কমে নাই যে একেবারে বিপদ চলে গেছে এরকমও না, এখনও ভয়াবহ অবস্থা। আমরা শুনতে পাচ্ছি আরও সামনে নাকি অনেক ফ্যামিলি আছে যারা হচ্ছে উঁচু কোনো বাড়িতে হচ্ছে আশ্রয় নিছে। এরকম অনেক বাড়িতে হচ্ছে অনেক মানুষজন আটকে আছে যারা হচ্ছে খাবার টাবার পায় নাই। তো আমরা ট্রাই করতেছি ওখানে যাওয়ার জন্য।
আর ঘর আমার পানির তলে
সব পানির নিচে চলে গেছে এখানে। না, এখানে ঢোকাও কোনো, এখানে কোনো মানুষ নাই মনে হয়। এখানে মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবাই হচ্ছে আশ্রয় কেন্দ্রে চলে গেছে, এখানে কোনো মানুষ নাই। এখানে মানুষ থাকারও কথা না, কারণ হচ্ছে যেখানে গলা সমান পানি সেখানে মানুষ থাকারও কথা না।
ও দিছে ফালাইছে
হাঁটাইছে হাঁটাইছে।
ওনাদের হচ্ছে পানির সমস্যা, তো এখানে যাওয়া যাচ্ছে না। আমাদের একজনকে সাঁতরে পাঠাইছি, সাঁতরাই যাচ্ছে ওনাদেরকে পানি পৌঁছায় দিতে। তো ওই দিক থেকে অনেক মানুষ ডাক দিচ্ছে এর জন্য, ওনাদের আসলে মনে হয় কিছু দরকার। তো আমরা ট্রাই করি ওদিকে যাওয়ার জন্য। আর এইখানে হচ্ছে যাওয়াটা খুবই রিস্ক, এখানে পানি প্রচুর। তো তারপরও ট্রাই করি আমরা ওই দিক থেকে একটু কমপ্লিট করে এসে এদিকে ইনশাল্লাহ এদিকে দিব। এখানে হচ্ছে যারা আছেন ওনারাই বলছেন যে এত গভীরে এত দূরে আসলে কেউ আসে নাই, এসে ত্রাণ দেয় নাই। তো আমরা ট্রাই করতেছি একটু ভিতরে যারা হচ্ছে খুবই কষ্টে আছে আসলে তাদেরকে সাহায্য করার জন্য। আর ওই ওই দিকে দেখা যাচ্ছে, দেখেন পুরা ঘর বাড়ি সব ডুবে গেছে।
দেখি যাওয়া যাক ওইদিকে কোনো কেউ আটকে পড়ে আছে কিনা। আটকে পড়লে হচ্ছে উদ্ধার করব। আর তাছাড়া যদি কেউ উঁচু কোনো বাড়িতে হচ্ছে অবস্থান নেয় তাহলে তাদেরকে খাবার পৌঁছে দেওয়ার ট্রাই করছি। এটা হচ্ছে পুরাই হচ্ছে নদী, এটা নদী, এখানে খুবই রিস্ক। এখানে না চিনলে কিন্তু নদীতে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, সাঁতার না জানলে সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। আর তাছাড়া এখানে সাঁতার না জানলে আসার দরকার নাই রিস্ক নিয়ে, এখানে আসলে খুবই রিস্ক।
না বোতল দিয়েছে না ফাটাইছি।
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আসলেই যারা হচ্ছে খুব কষ্টে আছে, শুকনো খাবার নাই, তাদের হাতে যেন আমরা খাবার পৌঁছে দিতে পারি। আমরা আসলে বড় কোনো বুটও পাচ্ছি না, যেভাবে সম্ভব হচ্ছে ওভাবেই নিয়ে যাওয়ার ট্রাই করছি। সামনে হচ্ছে তিনটা বড় টিউব দিয়ে হচ্ছে একটা বেলার মতো বানাইলাম। এখানে অনেকগুলো কাভার নেওয়া হলো। এরপরে পেছনে হচ্ছে এই এভাবেও নিচ্ছি, শুধু একটা টিউব দিয়ে এভাবেও নিচ্ছি। আসলে যেভাবেই পারতেছি ওভাবে নিচ্ছি, এখানে কোনো বড় বুট নাই, এটা একটা প্রবলেম। যে রোডের পাশে যারা আছে তারা অনেকবার অনেকবার করে ত্রাণ পাইছে, বাট ভেতরে কিন্তু তেমন একটা পায় নাই। তো এই জন্য আমরা ট্রাই করতেছি, আমাদের কষ্ট হইলেও এভাবে হেঁটে হেঁটে চার পাঁচ কিলোমিটার ভেতরে গিয়ে হলেও হচ্ছে আমরা সবার হাতেই হচ্ছে এগুলো পৌঁছায় দেওয়ার ট্রাই করছি। আর এখানে হচ্ছে নিজ নিজ বাড়িতে কিন্তু কেউ নাই, সবাই হচ্ছে দুইতলা তিনতলা যে বাড়িগুলো আছে ওগুলোতেই আশ্রয় নিছে। তো ওরকম খুঁজে খুঁজে হচ্ছে আমাদেরকে দিতে হচ্ছে। আমরা এখানকার
তাহলে তাহলে কষ্ট দিবি। রোডে রোডে যাবো। গেটে দেখা দিবেন, আমরা গেটে না দিয়ে দিবেন, গেট দিয়ে যাইব।
ওখানে সাঁতরে অনেক কষ্টে হচ্ছে একটা পানি পৌঁছায় দিয়ে দিতে পারলাম, আলহামদুলিল্লাহ। ওনারা ডাক দিয়ে বলতেছিল ওনাদের খাওয়ার মতো কোনো পানিই ছিল না। তো হয়তো আমাদের হচ্ছে আরও আসতেছে এদিক দিয়ে খাবার, তো পানিও আসতেছে, হয়তো আমরা আরও কিছু পৌঁছানোর চেষ্টা করব। এই সাবধানে চলে এসো, সাবধানে।
আপনারা কেমন এখন ছাদে অবস্থান করতেছেন সবাই? ছাদে। আচ্ছা, তো বৃষ্টি হইলে হাই হাই কি বলেন, তা আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যেতেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকেন। খাবার দাবার আছে তো? আচ্ছা, আমরা ওই যারা পায় না ওদেরকে দিয়ে আসি, লাগলে আমাদেরকে বলেন, আমরা দিব আপনাদেরকে, সমস্যা নেই। আসলে দুর্ভাগ্য যে আমাদের কোনো বোট নাই, এর জন্য হচ্ছে আমরা রিস্ক নিয়ে এভাবে যাচ্ছি। দেখেন সামনে চাচা কিন্তু পুরো ডুবে যাচ্ছে, এই অবস্থা। আমারও কিন্তু গলা গলা পানি হয়ে গেছে। তারপরে যত কষ্টই হোক আমরা সবার সবাইকে হচ্ছে হেল্প করার চেষ্টা করব। এই আপনাদের কাছে খাবার আছে? এই খাবার লাগবে?
না, আয়তের সঙ্গে দিয়ে যাও মনে সাইডে হেঁটে দিয়ে রাখি দিলে আয়তে ইন্দিকে দিত। খানার সাইডে করি, কিন্তু কিন্তু বিল্ডিংটা কম মানুষ বেশি।
এই আপনাদের খাবার আছে? কিছু লাগবে? শুধু পানি লাগবে? আমরা আসলে যেখানে আসছি সকাল থেকেই হচ্ছে এদিকে আসছি, আমরা একটা টিমও দেখি নাই যে এখানে কাউকে কিছু দিতে। তো আসলে চিন্তা করে দেখেন, সারা দিন যদি কিছু এখানে কেউ কোনো শুকনো খাবার না পায় তাহলে কি অবস্থা সবার যাচ্ছে। তো এর জন্য মূলত আমরা এদিকে আসছি, কষ্ট হইলেও। অনেকেই দূর থেকে ডাক আমাকে আমাদেরকে ডাক দিচ্ছে যে আমাদের কিছু নাই, পানি দেন, খাবার দেন। তো সবাইকে এভাবেই পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। সামনে মসজিদের এখানে দিয়ে আসতেছি, আপনাদের এখানে আসতেছি।
মসজিদের মাদ্রাসা এখানে নাকি বলে অনেক লোক আছে, এটা পায় না, আমরা ওখানে
আপনাদের যাওয়ার রাস্তা কোন দিকে? যাওয়ার রাস্তা কোন দিকে? আসতেছি আসতেছি। এখানে দেখেন সব বাড়িঘর হচ্ছে একেবারেই ডোবা। তারপরেও হচ্ছে যে বাড়িগুলো পাকা সেই বাড়িগুলোর ছাদে অনেকেই হচ্ছে অবস্থান করছে। এদিকে মনে হয় যাওয়া যাবে।
সবাই মিলে ভাগ করে নেবেন, সবাই ভাগ করে নেবেন।
ওকে ঠিক আছে, চলেন এবারে চলেন। কি অবস্থা, ভালো?
ভাগ করে
ফ্যামিলি আছে আমাদেরকে বলেন, কিন্তু মিথ্যা বলেন না ভাই।
আইয়ে না তো কই কইছি তো আইয়ে না।
আপনারা কত পরিবার আছেন?